আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারতের মধ্যে কিছুদিন আগে নয়াদিল্লিতে বোমা বিস্ফোরণ হয়েছে, আমরা সে বিষয়ে মোটামুটি সকলেই অবগত আছি। বোমা বিস্ফোরণ হওয়ার পরেই ভারত সরকার ডাইরেক্টলি পাকিস্তান, বাংলাদেশকে দোষারোপ করা শুরু করে এবং তারা এই বিষয় নিয়ে অনেক বেশি তদন্ত শুরু করতে থাকে এবং বাংলাদেশ সরকারকেও হুমকি দিয়ে দেয় যে আমরা যদি কোনো প্রমাণ পাই, সাথে সাথে বাংলাদেশের উপর ব্যবস্থা নেওয়া হবে। এই গতকালকেই ভারতের মধ্যে নাকি দুইজন বাংলাদেশিকে সন্দেহভাজন হিসেবে আটক করেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে ভারত সরকার। কেন তাদেরকে আটক করা হয়েছে? ভারতের নয়াদিল্লির প্রশাসন মনে করছে তারাই নাকি বাংলাদেশ থেকে কিছু বিস্ফোরণ বহন করে ভারতে এনেছে। ঘটনাটি কতটুকু সত্য, নাকি ভারত ইচ্ছা করে বাংলাদেশের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য এই ঘটনাটি সাজাচ্ছে, আমরা 100% বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত ভারত ব্যাপারটি ক্লিয়ার করবে। কিন্তু আজকে ভারতের বিভিন্ন মিডিয়ায় দেখতে পেলাম ভারত নাকি নয়াদিল্লিতে আবারও হাই অ্যালার্ট জারি করেছে। কেন জারি করেছে? আবারও নাকি ভারতের মধ্যে বোমা হামলার আশঙ্কা রয়েছে। ভারত বোমা হামলার আশঙ্কায় হাই অ্যালার্ট জারি করার পরেই বাংলাদেশকে হুমকি দিয়ে বসেছে এবং বাংলাদেশের উপর অ্যাকশন নিবে, সেটাও ক্লিয়ার করে দিয়েছে মোদি এবং রাজনাথ সিং। বাংলাদেশের উপর এত বেশি ক্ষেপে আছে কেন ভারত? তার মেইন রিজন হচ্ছে বাংলাদেশের পাকিস্তান প্রীতি। পাকিস্তান বাংলাদেশে এসে পাকিস্তান হাই কমিশনের মধ্যে আইএসআই এর অফিস খুলে বসেছে। সে কারণে সব থেকে বেশি সন্দেহ তীর যাচ্ছে বাংলাদেশের উপর, কারণ বাংলাদেশ থেকে ভারতের মধ্যে বিস্ফোরক এনে আক্রমণ করা সোজা হয়ে গিয়েছে। কারণ বাংলাদেশের এখন আওয়ামী লীগের অনেক কর্মী ভারতে আছে, সে কারণে বাংলাদেশ থেকে কোনো জঙ্গি ঢুকলেও তারা বুঝতে পারছে না এটা কি আওয়ামী লীগের কর্মী ঢুকছে নাকি জঙ্গি ঢুকছে। সেই কারণে সন্দেহ তীর আরও বেশি বেড়ে গিয়েছে বাংলাদেশের উপর। আরও ভালোভাবে ভারত সে কারণে তদন্ত করছে বাংলাদেশ কি সম্পূর্ণরূপে বোমা হামলার পিছনে জড়িত আছে, আর আগামীতে যে বোমা হামলার পরিকল্পনা চলছে ভারতের মধ্যে সেটাও কি পরিকল্পনা করছে কিনা। কূটনীতিকভাবে যতটুকু প্রেশার দেওয়ার ততটুকুই প্রেশার দিচ্ছে বাংলাদেশকে এবং যুদ্ধের মোটামুটি 99% প্রস্তুতি ভারত নিয়ে ফেলেছে। আগে বাংলাদেশ এবং ভারত সীমান্তের মধ্যে 2 লাখ সীমান্তবর্তী জায়গায় জড়ো করেছিল ভারতের সৈন্য, এখন আরও 2 লাখ বাড়িয়ে 4 লাখ করেছে ভারত। বাংলাদেশ এবং ভারত সীমান্তের মধ্যে 4 লাখ সৈন্য জড়ো করে ফেলেছে ভারত। আক্রমণও করছে না, যুদ্ধের হুমকি দিচ্ছে, সৈন্য জড়ো করছে। এটা আবার অন্য খেলা খেলছে ভারত। ভারত বোঝাচ্ছে যে কাজটা করতেছো তোমরা সেটা ভালো করতেছো না। আমরা যদি 100% প্রমাণ পেয়ে যাই যে ভারতের মধ্যে বাংলাদেশের থেকেই প্ল্যানিং করা হয়েছে বোমা হামলার, তাহলে ডাইরেক্টলি বাংলাদেশে আমরা হামলা করে দিব, কোনো কথা হবে না, ডাইরেক্টলি অ্যাকশন হবে। এই এখন কূটনৈতিক তৎপরতা শুরু করে দিয়েছে ডক্টর ইউনূস সরকার। রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী বা প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর ভারত সফরে যাবে। কি কনভিন্স করতে যাচ্ছে ভারতকে? কিসের ভয়ে ভারত সফরে যাচ্ছে? এখন খলিলুর রহমানকে কি আপনারা গালি দিবেন না? ভারত এখন আক্রমণ করে নাই, কূটনীতিকভাবে প্রেশার দিয়েছে, হুমকির ভয়ে এখন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী ভারতে যাচ্ছে। তার মানে কি কোনো দুর্বলতা আছে এই সরকারের? তারা কি কোনো কলকাঠি লেড়েছিল এই পাকিস্তানের হয়ে? হয়তোবা সেটা কিন্তু ভারত জানে, কিন্তু সম্পূর্ণরূপে পাকিস্তানকে সমর্থন দিয়েছে বা পাকিস্তানকে বোমা হামলায় সহযোগিতা করেছে সেটা 100% বলা যায় না। হয়তোবা জানতো বাংলাদেশ, কিন্তু হয়তো সহযোগিতা করেনি, এই কারণেই ভারত চটেছেন। তারপরও ভারত তদন্ত করছে বাংলাদেশ থেকে কোনো বিস্ফোরণ ভারতে আনা হয়েছে কিনা। সে কারণেই হয়তো বাংলাদেশের প্রতিরক্ষামন্ত্রী খলিলুর রহমান এই বিষয়গুলো বোঝাতে যাচ্ছে ভারতকে। এগুলো যদি কনভিন্স করতে পারে তাহলে হয়তোবা এই সরকার আরো কিছুদিন শান্তিতে থাকতে পারবে। তারপরও ভারত কূটনীতিকভাবে ডক্টর সরকারকে শান্তিতে থাকতে দিবে না। এখন তো জাস্ট আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে সম্পূর্ণরূপে সাপোর্ট দিয়ে বাংলাদেশে খেলা শুরু করে দিয়েছে আওয়ামী লীগ দিয়ে। কিছুদিন পরে ভারত আরো অন্য খেলা খেলবে। আমি তো গতকালকে একটা ভিডিওতে বলেছি, আমদানি রপ্তানি আগে একটু স্বল্প পর্যায়ে ছিল, এখন একেবারে বন্ধ করে দিয়েছে। যোগাযোগ পথও একেবারে বন্ধ করে দিয়েছে, ভিসা দেওয়াও বন্ধ করে দিয়েছে এবং আকাশপথও 10-15 দিনের জন্য বন্ধ করে দিয়েছিল বাংলাদেশের জন্য। এবং তিস্তা চুক্তিও তারা নবায়ন করবে না বলে দিয়েছে। আরো অনেক ধরনের ব্যাপার আছে ভারতের সাথে বাংলাদেশের, কারণ আমরা ভালো করে জানি ভারত ছাড়া বাংলাদেশ অচল এবং বাংলাদেশকেও ভারতের লাগবে, কিন্তু ভারতকে বেশি লাগবে বাংলাদেশের, কারণ ভারতের পেটের ভিতর হচ্ছে বাংলাদেশ। চারদিক দিয়ে ভারতের বর্ডার, শুধু মায়ানমারের বর্ডারের সাথে হালকা আছে বাংলাদেশ। তার মানে ভারতের উপর দিয়েই বাংলাদেশের সকল কিছু করতে হবে, তাছাড়া আর কোনো অপশন নেই বাংলাদেশের হাতে। তাই ভারতের সাথে সুসম্পর্ক রেখে চলতে হবে, ভারতের সাথে আমদানি রপ্তানি করেই বাংলাদেশকে বেঁচে থাকতে হবে। পানি চুক্তি, তিস্তা চুক্তি, যে চুক্তি, গঙ্গা চুক্তি, যে চুক্তি বলেন না কেন, সকল চুক্তি করেই বাংলাদেশকে টিকে থাকতে হবে। আর ভারতের উপর নির্ভর আমরা বিদ্যুতের জন্য। একবারে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেলে ভারত বিদ্যুৎ দেওয়া বন্ধ করে দিবে। এখনো মানবতার খাতিরে থ্রেট দিয়ে যাচ্ছে, হুমকি দিয়ে যাচ্ছে আদানি, কালকে বন্ধ করবো, পরশু বন্ধ করবো, বকেয়া না দিলে, কিন্তু তাও বন্ধ করছে না বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে। কিন্তু চিন্তা করতেছি যদি সত্যিকারের প্রমাণ পেয়ে যাই যে বাংলাদেশ জড়িত ছিল 100%লি তদন্তের পরে, তাহলে কি অবস্থা হবে বাংলাদেশের? কোনো কথা ছাড়াই কি বিদ্যুৎ বন্ধ করে দিবে? সকল দিক থেকে কি বাংলাদেশকে বিচ্ছিন্ন করে ফেলবে ভারত? এই ভয়ে আছি আমরা বাংলাদেশের সাধারণ মানুষ। সে কারণে হয়তো প্রতিরক্ষা উপদেষ্টা বাংলাদেশের খলিলুর ইন্ডিয়া সফরে যাচ্ছে। এটা ভালো বাংলাদেশের জন্য। ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করলেই ভালো হবে বাংলাদেশের জন্য। বাংলাদেশের রাজনীতিতেও আরো কিছু পরিবর্তন আনাও প্রয়োজন আছে। কি প্রয়োজন? বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্সের জন্য আওয়ামী লীগকে রাজনীতিতে সুযোগ করে দেওয়ার প্রয়োজন অনেক বেশি। তা না হলে একটা মতাদর্শের লোক একনায়কতন্ত্রভাবে বাংলাদেশে শাসন করে যাবে। গণতন্ত্র প্রক্রিয়ার নাম বলা হলো, কথা বলা হলো, বাংলাদেশে গণতন্ত্র এখনো নেই, আগেও ছিল না, ভবিষ্যতেও আর থাকবে না। রাজনৈতিক ব্যালেন্স নষ্ট হয়ে গেলে গুম, খুন, হত্যা আরো 10 গুণ আকারে বেড়ে যাবে। কারণ তারা নিজেরা মনে করবে আমরা সর্বসর্বা, আমরা যা বলবো তাই আইন, আমরা যা করবো পুলিশ আমাদের কিছু করার ক্ষমতা রাখবে না, কারণ সাথে সাথে তাদেরকে আমরা সাসপেন্ড করে দিব, না হলে ওএসডি করে দিব। এই ভয়ে পুলিশও তখন ওই সকল অপকর্মের জন্য ওই আসামিদেরকে ধরবে না। ওই সকল বিষয়েও ভারত আরো ক্লিয়ারলি বাংলাদেশ সরকারকে চাপ দিতে হবে। এটাই হচ্ছে মেইন কথা। কিন্তু ভারত রেড অ্যালার্ট জারি করার পরেই ভারতের জনগণ এবং বাংলাদেশের জনগণ আরো বেশি উৎকণ্ঠায় আছে। কি হতে যাচ্ছে, আবারও কি বোমা বিস্ফোরণ হবে? এগুলা জলঘোলা হয়ে যাচ্ছে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্ক আরো বেশি। ভারত এমন একটা রণতরী প্রস্তুতি নিচ্ছে যে বাংলাদেশকে গিলে খেয়ে ফেলবে, কালকে আক্রমণ করবে, পরশু আক্রমণ করবে, এরকম পরিস্থিতি। এটা তো হওয়ার কথা ছিল না। ভারতের সাথে আমাদের এমন কোনো খারাপ সম্পর্ক হয়ে যায়নি ভারত আমাদেরকে আক্রমণ করতে হবে বা আমরা ভারতের সাথে যুদ্ধ করব। এটা কেন হয়েছে এমন? একমাত্র এই ডক্টর ইউনূসের ভুলভাল কূটনীতির কারণে। ডক্টর ইউনূসের এত পাকিস্তান প্রীতি দেখানোর কি দরকার ছিল? পাকিস্তান বাংলাদেশকে ব্যবহার করে জঙ্গি হামলা করছে ভারতের মধ্যে। এখন ভারতের টার্গেট হয়ে যাচ্ছে বাংলাদেশ। পাকিস্তান পর্যন্ত ভারতের কাছে মাইর খাচ্ছে, টিকতে পারতেছে না। পরমাণু বোমা আছে, ও তাদের অনেক ভালো আর্মি আছে, অনেক ধরনের প্রযুক্তি আছে পাকিস্তানের। না খাইলেও তারা ভালো প্রযুক্তির অস্ত্র-মস্ত্র ভাঙারি মাল হলেও কিনে রাখছে ভারতের সাথে যুদ্ধ করতে, তারপরও মার খাচ্ছে। আর বাংলাদেশ কি করবে? বাংলাদেশ তো এখন আস্তে আস্তে তলাবিহীন ঝুড়ি হয়ে গিয়েছে, অর্থনীতি দুর্বল হয়ে গিয়েছে। ভারত সকল কিছু বন্ধ করে দিলে না খেয়ে মরবে। সে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার আমাদের ওখানে ওই ক্যাপাসিটি হয়েছে? হয়নি। আমাদের এখন ধর্মযুদ্ধ না, কথা বুঝতে পারছেন? আমাদের এখন রাজনৈতিক যুদ্ধ। রাজনৈতিক যুদ্ধের মধ্যে ভারতের সাথে খেলার মতো আমাদের এখনো সেই ক্যাপাসিটি হয়নি। তাই রাজনৈতিক যুদ্ধের সাথে ধর্মযুদ্ধ গুলিয়ে ফেলবেন না। বিশ্বের কূটনীতিক রাজনীতির অবস্থা বুঝতে হবে। তাই মোদি এবং রাজনাথ বাংলাদেশের উপর ডাইরেক্ট অ্যাকশন নেয়ার প্ল্যান অনেক আগে থেকে রেডি করে নিয়েছে। এখন জাস্ট প্রুভের বাকি। প্রুফ যদি পেয়ে যায়, সত্যিকারে অ্যাকশন নিয়ে নিবে। কি অ্যাকশন নিবে আমি এখনো বলতে পারছি না। এটা কি যুদ্ধের আক্রমণ করে দিবে নাকি অন্য অ্যাকশন নিবে? যখন প্রমাণ হবে বাংলাদেশও জড়িত ভারতের বোমা বিস্ফোরণে, তখন বোঝা যাবে ব্যাপারগুলা। তখনই আমরা ক্লিয়ারলি দেখতে পাবো ভারত কি অ্যাকশন নেয়। আশা করছি সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।